শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে আমরা এভাবেই চলছি এবং চালাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আজকে এভাবেই চলছে, এভাবেই চলছে। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে সারাদিনই এইভাবে সকাল থেকে শুরু হয়েছে, এটা চলবে। একের পর এক মানুষ এইভাবে আসছে, শ্রদ্ধা নিবেদন করছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা এসেছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা আসছে এবং তারা তাদের নেতাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে শ্রদ্ধা নিবেদন করবেন, দোয়া মোনাজাত করবেন। আমরা দেখতে পাচ্ছি।
শহীদ জিয়ার মাজারে কিছু সময় পরেই।
শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা এসেছেন এবং তারা শ্রদ্ধা নিবেদন করবেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরস্থানে এবং এই মাজারে, এই কবরে তারা শ্রদ্ধা নিবেদন, দোয়া মোনাজাত করবেন। আমরা দেখতে পাচ্ছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে আমরা দেখতে পাচ্ছি একের পর এক বিভিন্ন সংগঠনের নেতারা আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত করছেন। আমরা দেখতে পাচ্ছি। আমি সকাল থেকে এই কাজগুলো করে যাচ্ছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরস্থানে, সেটাই ধারাবাহিকভাবে আমি দেখানোর চেষ্টা করছি, আমরা সকাল থেকে এখানে দোয়া মোনাজাত করতে দেখছি। একের পর এক মানুষ এখানে আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন। আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শ্রদ্ধা নিবেদন করছেন এবং শ্রদ্ধা নিবেদন শেষে তারা দোয়া মোনাজাত করবেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরস্থানে। আজকে 7ই নভেম্বর জাতীয় সংহতি দিবস। আমরা দেখতে পাচ্ছি জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শ্রদ্ধা নিবেদন করছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থান।
আমি সকাল থেকে ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি। বিশেষ করে আজকে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরস্থান থেকে সকাল থেকে দেখতে পাচ্ছি এখানে লাখ লাখ মানুষ আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন। যেহেতু বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার সরকারের আমলে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে যারা বিশ্বাসী তারা আসতে পারতেন না, ভয়ে ভয়ে থাকতেন এবং সেখানে তাদেরকে এখান থেকে গুম খুন করা হতো, অ্যারেস্ট করা হতো, পুলিশ দিয়ে বেধড়ক পিটুনি করা হতো এবং তাদেরকে আসতে বাধা দেওয়া হতো। ভয়ে ভয়ে আমরা থাকতাম, পালিয়ে পালিয়ে আমরা আসতাম। কিন্তু আজকে সেই ভয় আর নাই। এই জন্যই আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ জনতা এখানে আসছেন, তারা শ্রদ্ধা নিবেদন করছেন, বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এবং শিশু পর্যন্ত এখানে এসেছে। আমরা দেখতে পাচ্ছি শিশুরা পর্যন্ত এখানে এসেছে, তারা শ্রদ্ধা নিবেদন করছেন এবং দোয়া মোনাজাত করছেন। এইভাবে আমরা একের পর এক দেখতে পাচ্ছি সকাল থেকে শুরু করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে এই হলো অবস্থা। আজকের বিষয়টি আসলে সত্যি ঐতিহাসিক দিন এবং আসলেই ঐতিহাসিক, এই ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। আমি খন্দকার মাসুদুজ্জামান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর স্থান থেকে আমি সকাল থেকে আজকের এই কাজগুলি করে যাচ্ছি এবং ধরে রাখার চেষ্টা করছি, প্রচার করার চেষ্টা করছি। যতটুকু পারি আমি আমার চ্যানেলগুলির পক্ষ থেকে এটা প্রচার করছি এবং দৃশ্য ধারণ করছি। সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ জনতার ঢল, আর সারাদিনই এইভাবে চলবে।
ঝুম করে বড় করো।
শুধু দর্শক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরস্থান থেকে আমি সকাল থেকে আমার কাজগুলো ধারাবাহিকভাবে আমি করে যাচ্ছি। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, জিয়া উদ্যান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থান থেকে।